আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জান্নাতুল ফেরদৌস বিথি, আমি একজন গাইনোকোলজিস্ট। আমি আছি Testo Life হাসপাতালের সাথে। আজকে আমি আপনাদেরকে মেনোপজ বিষয়ক কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলবো। যদি আপনার বয়স পঞ্চাশের কাছাকাছি হয়, পঞ্চাশের কোঠায় হয় এবং আপনার মাসিক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, তাহলে বলা যায় যে আপনি মেনোপজাল এজে পৌঁছেছেন। সাধারণত ডাক্তারি ভাষায় বারো মাসের বেশি সময় যদি মাসিক বন্ধ থাকে তাহলে তাকে মেনোপজ বলে। আমাদের দেশে মেনোপজের জন্য গড় সম গড় বয়স হচ্ছে একান্ন বছর বয়স। তাহলে আমাদের দেশের মোটামুটি একান্ন বছর বয়সের কাছাকাছি গেলে বেশিরভাগ মহিলা মেনোপজাল এজে পৌঁছান। মেনোপজের চারপাশের কাছাকাছি সময়টাকে প্রি মেনোপজ, মেনোপজ এবং post menopause, pre menopausal time, menopause এবং পোস্ট মেনোপজাল পিরিয়ড, এই তিনটা সময়ে সাধারণত ভাগ করা যায়। এখন মেনোপজ চলাকালীন সময়ে কি কি উপসর্গ দেখা দেয়? মেনোপজ চলাকালীন সময়ে মেইন যে উপসর্গগুলো দেখা দেয় তার মধ্যে মেইনলি হচ্ছে মাসিক অনিয়মিত হয়ে যায় অথবা পুরোপুরি বন্ধ হয়ে যায়। শরীরে ওভারিগুলো ইস্ট্রোজেন হরমোন তৈরি পুরোপুরি বন্ধ করে দেয়। এর ফলে কিছু সাইড ইফেক্ট দেখা যায়, যেমন প্রচণ্ড রকম হট ফ্লাশ হয়, আপনার প্রচণ্ড রকম হাতের তালু, মাথার তালু, পায়ের তালু জ্বলতে থাকবে এবং প্রচণ্ড সোয়েটিং হবে, ঘাম হবে, জয়েন্ট পেইন হয়, হাত পা গিরায় গিরায় ব্যথা করে। এটা সাধারণত অস্টিওপোরোসিসের জন্য হয়। মেনোপজের সময় মুড চেঞ্জ হয়, এলিভেটেড মুড বা ডিপ্রেসড মুড হতে পারে এবং স্লিপ প্যাটার্নেও চেঞ্জ হয়, ইনসমনিয়া হয়। এছাড়াও ভ্যাজাইনাল ড্রাইনেস হয় হরমোন স্বল্পতার জন্য, ভ্যাজাইনাল ড্রাইনেস হয়, ভ্যাজাইনাল ইনফেকশন হয়। এছাড়াও ইরিটেবিলিটি গ্রো করে, সব কিছুতে বিরক্ত লাগে। যাদের দুটা তিনটা চারটা রিপিটেড ভ্যাজাইনাল বার্থের হিস্ট্রি আছে, নর্মাল ডেলিভারি হয়েছে, তাদের ক্ষেত্রে ইউটেরাসটা নিচে নেমে আসে বা ইউটেরাইন প্রোলাপস হয়। এটা হয় সাধারণত মেনোপজে যখন আপনি পৌঁছান তখন হরমোন স্বল্পতার জন্য আপনার পেলভিসের মাসেল এবং লিগামেন্টগুলো লুজ হয়ে যায়, এর ফলে ইউটেরাসটা ধীরে ধীরে নিচে নেমে আসে। মেনোপজের সময় যে সমস্যাগুলো বেশি হয় তার মধ্যে joint pain, uterine prolapse, vaginal dryness এগুলো বেশি।
আপনি কখন ডাক্তারের কাছে যাবেন? আপনি যদি দেখেন যে মেনোপোজাল এজে যে আপনার hot flush, joint pain, urinary infection, vaginal dryness, vaginal infection, uterine prolapse এই সমস্যাগুলো বেশি হচ্ছে, তখন আপনি ডাক্তারের কাছে যাবেন। আবার আপনি যদি দেখেন যে আপনার ব্লিডিং পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, অনেক মাস হয়ে গেছে, কিন্তু তারপরে একটি অ্যাবনর্মাল প্যাটার্নের ব্লিডিং শুরু হয়েছে আবার, অর্থাৎ পোস্ট মেনোপোজাল এজে যেয়ে আবার আপনার রক্তপাত হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে আপনি অবশ্যই সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। মেনোপজে আমাদের শরীরে যে পরিবর্তনগুলো হয়, এই পরিবর্তনগুলোর সাথে শরীর ধীরে ধীরে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে ডাক্তার আপনাকে প্রথমে কিছু লাইফস্টাইল মডিফিকেশনের পরামর্শ দিয়ে থাকেন। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে যেটা, যে আপনি চা বা কফি কম খাবেন, ঠিকমতো ঘুমাবেন, ওজন বাড়তে দিবেন না। মেনোপোজাল এজে যে হরমোনজনিত কারণে অনেকের সাডেন ওয়েট গেইন হয়, ওজন বাড়তে দেওয়া যাবে না। আপনার যদি mood change, anxiety, irritability related সমস্যা বেশি হয়, তাহলে ডাক্তার আপনাকে অ্যান্টি ডিপ্রেসেন্ট সাজেস্ট করবেন। আপনার যদি হট ফ্ল্যাশ বেশি হয়, তাহলে ডাক্তার এর জন্য ওষুধ সাজেস্ট করবেন। লাইফস্টাইল মডিফিকেশনের সাথে ডাক্তার অনেক সময় হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি এবং অন্যান্য মেডিকেশনও অ্যাড করে থাকেন। মেনোপোজাল এজে কোমর ব্যথা, বিভিন্ন গিরায় গিরায় ব্যথা বেশি হওয়ার জন্য ডাক্তার অনেক সময় আপনাকে হাড়ের ঘনত্ব দেখার জন্য ডেক্সা স্ক্যান নামক একটি পরীক্ষা করতে দিতে পারেন। এটির মাধ্যমে অস্টিওপোরোসিস নির্ণয় করা হয়। মেনোপোজাল এজে যে আপনাকে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি খেতে হবে এবং ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট বেশি খেতে হবে, কারণ এগুলো হাড়ের ক্ষয়জনিত রোগটাকে প্রতিরোধ করবে এবং আপনার শরীরে ব্যথাগুলোকে কমাবে। যদি আপনার ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে এবং ভ্যাজাইনাল ইনফেকশন থাকে, তাহলে oestrogen cream, lubricant based cream use করতে হবে। যদি প্রোলাপসের সমস্যা থাকে, তাহলে আপনি অতি সত্বর নিকটস্থ গাইনাকোলজিস্টের সাথে যোগাযোগ করেন। মেনোপজ অত্যন্ত স্বাভাবিক একটি ঘটনা। এ সময়ে যে শারীরিক পরিবর্তনগুলো হয়, এগুলোর সাথে ধীরে ধীরে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য ডাক্তারের পরামর্শ অতিশয় প্রয়োজন। ধন্যবাদ।